হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আগে এপ্লাই করে কোনো লাভ আছে কিনা বা পরে এপ্লাই করে কোনো সমস্যা হবে কিনা। এটা সম্পূর্ণ আপনাদের একটা ভুল ধারণা। আজকে এপ্লাই করলেও যা, ১ সপ্তাহ পরে এপ্লাই করলেও তা। অনেকে আবার মনে করে যে আমি যদি পরে এপ্লাই করি তাহলে মনে হয় আমি যেই সেন্টারে পরীক্ষা দিতে চাই সেখানে মনে হয় সিট পাবো না। বিষয়টা আসলে এরকম কিছুই না। টোটাল ২২টা কেন্দ্র আছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি যেই কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই কেন্দ্রেই পরীক্ষা দিতে পারবেন। বুঝে শুনে একটু পরে এপ্লাই করাই ভালো। এটা একেবারেই ভুল ধারণা যে পরে এপ্লাই করলে মনে হয় আপনি ওই সেন্টারে সিট পাবেন না। আপনি <laughs> অবশ্যই সিট পাবেন বা আগে এপ্লাই করলে চান্স আগে হবে, পরে এপ্লাই করলে চান্স হবে না। এগুলো সম্পূর্ণভাবে ভুল ধারণা। এগুলা কেউ বিলিভ করবেন না। আপনি যখন সম্ভব ডেডলাইনের মধ্যে তখনই এপ্লাই করবেন। আপনারা নিশ্চয়ই জানেন ১৩ ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং সেটা চলবে ১২ মার্চ পর্যন্ত রাত ১১টা ৫৯। অর্থাৎ ১২ তারিখ হচ্ছে লাস্ট ডেট। মার্চ মাসের ১২ তারিখ লাস্ট ডেট এপ্লাই করার জন্য আপনাকে এর মধ্যেই এপ্লাই করতে হবে এবং টাকা জমাটাও ১২ তারিখের মধ্যেই দিবেন। তবে টাকা জমা দেওয়ার তারিখটা ওরা একদিন বাড়ায়া দিছে। সেটা হচ্ছে ১৩ মার্চ পর্যন্ত টাকাটা পেমেন্ট করা যাবে। এর আগেই আপনাকে এপ্লাই করতে হবে। নার্সিং ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা এবং পরীক্ষাটা হচ্ছে ২৫শে এপ্রিল সকাল ১০টা থেকে ১১টা। যারা এপ্লাই করেন নাই, বুঝে শুনে দ্রুত এপ্লাই করে দিন।